আসসালামু আলাইকুম। আজকে নিয়ে আসছি বিপুল ব্র্যান্ডের একটা নতুন ড্রেস, একদম লেটেস্ট কালেকশন। সামনের অংশটা দেখেন, গলার নেকটা দেখেন এত সুন্দর, প্যানেলটা দেখেন খুবই সুন্দর প্যানেল, খুবই গর্জিয়াস, সুতার কাজ করা আছে, সিকোয়েন্সের কাজ করা আছে। অনেক বড় ওড়না পেয়ে যাবেন। দেখেন ওনার পাটটা দেখেন এত সুন্দর, এ হচ্ছে কালার, এত সুন্দর একটা কালার, ফুল বডিতে কাজ করা আছে। এ হচ্ছে হাতার কাপড়, খুব সুন্দর করে একটা প্যানেল দেওয়া আছে হাতার কাপড়ের মধ্যে। সালা থাকবে 2.5 গজের মধ্যে। এ দেখেন ওনাটা এত গর্জিয়াস, ওনাটা কি সুন্দর। এগুলো হচ্ছে চিনন জর্জেটের মধ্যে, হোলসেল প্রাইস পেয়ে যাবেন মাত্র 1450। তিনটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এগুলো ফ্যাব্রিক হবে চিনন জর্জেটের মধ্যে, খুবই সুন্দর কালার, খুবই প্রিটি কালার। এগুলো হচ্ছে বিপুল ব্র্যান্ডের, এরকম সেম ক্যাটালগ যা আছে same to same as usual ক্যাটালগের মতো হবে। খুবই সুন্দর কালেকশন। এগুলো হচ্ছে ঈদের জন্য আনা। এই ভিডিওটা হচ্ছে হোলসেল ভিডিও, যারা হোলসেল নিয়ে সেল করবেন তাদের জন্য এটা হচ্ছে হোলসেল ভিডিও। আমরা পাইকারি সেল করে থাকি। দেখেন কি সুন্দর একটা ড্রেস, সামনের অংশটা দেখেন, গলার নেকটা দেখেন এত সুন্দর, পুরো ড্রেস জুড়ে সিকোয়েন্সের কাজ করা আছে। আর প্যানেলটা দেখেন খুবই সুন্দর প্যানেল, খুবই গর্জিয়াস, সুতার কাজ করা আছে, সিকোয়েন্সের কাজ করা আছে। এটা হচ্ছে চিনন জর্জেটের মধ্যে। হাতা কাপড়টা দেখেন অনেক বড় হাতা কাপড় দেওয়া আছে, সাথে সুন্দর করে একটা প্যানেল দেওয়া আছে। এগুলো হোলসেল প্রাইস থাকবে মাত্র 1450 টাকা। যারা হোলসেল নেবেন তাদের জন্য প্রাইস থাকবে 1450, আর যারা খুচরা নেবেন তাদের জন্য প্রাইস একটু বেশি হবে। ওড়নাটা দেখেন এত সুন্দর, এত গর্জিয়াস একটা ওড়না। ওনার লুকটা দেখেন এত সুন্দর, ফুল সিকোয়েন্স কাজ করা ওড়না থাকবে, অনেক বড় ওড়না পেয়ে যাবেন। দেখেন ওড়নার পাটটা দেখেন এত সুন্দর, এত গর্জিয়াস। এটা হচ্ছে চিনন জর্জেটের মধ্যে, প্রাইস থাকবে, হোলসেল প্রাইস থাকবে মাত্র 1450, হোলসেল প্রাইস 1450। ভিডিওটা আগে শুনতে হবে, আমরা হোলসেল বিক্রি করে থাকি। আর যারা যদি খুচরা নিয়ে নেবেন তাদের জন্য প্রাইসটা একটু বেশি হবে। এটা হচ্ছে সি গ্রিন কালার, এত সুন্দর কালার, জাস্ট ওয়াও একটা কালার। দেখেন কালারটা দেখেন এত সুন্দর, লাক্সারি কালারটা দেখেন। এ হচ্ছে কালার, এত সুন্দর একটা কালার, ফুল বডিতে কাজ করা আছে। সামনের অংশটাকে খুব সুন্দর করে কাজ দেওয়া আছে, নিচে প্যানেল করা আছে। এ হচ্ছে নিচের প্যানেল। এগুলো লেন্থ পেয়ে যাবেন 47, বডি পেয়ে যাবেন 57। এ হচ্ছে হাতার কাপড়, খুব সুন্দর করে একটা প্যানেল দেওয়া আছে হাতার কাপড়ের মধ্যে। এগুলো হচ্ছে চিনন জর্জেটের মধ্যে, সালা থাকবে 2.5 গজের মধ্যে, ওড়না পেয়ে যাবেন 5 হাত, খুব গর্জিয়াস ওড়না। ওড়নাটা থাকবে খুবই গর্জিয়াস, খুবই সুন্দর। এ দেখেন ওড়নাটা এত গর্জিয়াস ওড়নাটা। যারা নিয়ে ব্যবসা করবেন, সেল করবেন, তারা এই ড্রেসগুলো নিতে পারেন। এটা হচ্ছে হোলসেল, যারা হোলসেল নিতে চাচ্ছেন তাদের জন্য প্রাইস থাকবে মাত্র 1450 টাকা। আর যারা খুচরা নেবেন তাদের জন্য প্রাইস একটু বেশি হবে। এটা হচ্ছে পেঁয়াজ কালার, খুবই সুন্দর একটা কালার, সবার পছন্দের একটা কালার। দেখেন কি সুন্দর। এগুলো হচ্ছে চিনন জর্জেটের মধ্যে, সেম অ্যাজ ইউজুয়াল থাকবে, লেন্থ থাকবে 47, বডি থাকবে 57, সালাদ থাকবে 2.5 গজ, ভিতরে ইনার সেট করা আছে, প্রত্যেকটা জামার ভিতরে ইনার সেট করা আছে। হোল ওড়না থাকবে 5 হাতের মধ্যে। দেখেন ওড়না, ওড়না পেয়ে যাবেন 5 হাতের মধ্যে, খুবই সুন্দর একটা ওড়না। হোলসেল প্রাইস পেয়ে যাবেন মাত্র 1450, আর খুচরা নিলে প্রাইসটা একটু বেশি হবে।